ঈদের পরের দিনে আমরা চলে যাচ্ছি ফুটবল খেলতে। আজকে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাচ্ছি লক্ষণখোলা। খেলাটা ছিল অনেক সুন্দর, জায়গাটা ছিল দেখার মতো। আলহামদুলিল্লাহ আমরা এক শূন্য গোলে জিতে যাই। ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি আবার। অনেকদিন পর কিন্তু আমি ভিডিও নিয়ে আসছি। কে কে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করতেছিলে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা যেমন আমাকে মিস করতেছিলে, আমিও কিন্তু তোমাদেরকে অনেক মিস করতেছিলাম। তাই ঈদের পরের দিনই আমরা একটা ফুটবল ম্যাচ নিয়ে নেই। আজকে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাচ্ছি লক্ষণখোলাতে। তোমাদের সবাইকে প্রমিস করছিলাম যে ঈদের পর পরই আমরা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ দিব, মানে ফ্রেন্ডলি ম্যাচের খেলা খেলবো। যারা যারা আমাদের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। যদি বন্দরের আশেপাশে হয় তাহলে আমরা গিয়ে খেলে আসবো। অবশ্যই চলে এসে পড়লাম স্টান। স্টান আসার পর সবাইকে দেখতে পারলাম এখানে। এই যে আপনারা কালাচানকে দেখতে পারতেছেন, ওই যে কালাচান, এই কালাচান এখানে মোবাইলে গেম খেলতেছে। ফুটবল লাভার হলে যা করে আর কি, দেখেন না মোবাইলের ভিতরে গেম খেলতেছে। এদিক দিয়ে আমার শান্ত লুচ্চা বন্ধু চলে এসে পড়ছে। আমাদের সাথে টাকলা অন ফায়ার আছে, হামিম আছে আর আমি আছি। এক একজন করে হাসানের দোকানে সবাই আসা শুরু করলো। যেই পরিমাণ রোদ আর যেই পরিমাণ গরম, তার কারণে আমরা একটু দেরি করে বের হয়ে যাচ্ছি। এই যে এখন চলটা এসে পড়ছে, দেখতে পারতেছেন আপনারা। আজকে আমাদের সাথে ক্যামেরাম্যান আসিফও কিন্তু খেলবে। এদিক দিয়ে আমার বন্ধু মেয়ে দেখে হাতে বল ঘুরানো শুরু করছে, সাথে সানগ্লাস পরে চলে এসে পড়লো টাকলা অন ফায়ার। এখন আমরা একটা অটো নিয়ে তালতলার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ভাই আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। ইন্ডিয়া থেকে অনেকে আমাদের ভিডিও দেখেন, ইন্ডিয়া থেকে দেখার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে। আজকে যদি ইন্ডিয়া থেকে কেউ দেখেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। চট্টগ্রামের অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখে রেগুলার, আপনাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ যে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আরো অনেক অনেক জেলা থেকে ভিডিও দেখে, নাম বলে শেষ করা যাবে না। এখন আমরা চলে এসে পড়ছি তালতলার ভিতরে। আর একটু ভিতরে গেলেই আমাদের বন্ধুদের এলাকা। এদিক দিয়ে ওরা মাঠের সামনে এসে দাঁড়িয়ে আছে, আমরাও মাত্র অটো থেকে নামলাম। ভাই আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো ভাবতেছি। কথাটা হচ্ছে অনেকে আমাদের ভিডিও টিকটকে দেখেন, টিকটক আইডি যেই পরিমাণ ব্যান্ড হয়ে যাচ্ছে আল্লাহ জানে কি হয়। আল্লাহ না করুক আমার যদি কোনোদিন ব্যান্ড হয়ে যায় তখন আপনারা কোথায় পাবেন আমাকে। তাই আপনারা সবসময় আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলকে ফলো করে রাখবেন। একটু আগে আমি দুইটা ছবি স্ক্রিনে দিছি, আপনারা সবাই দেখতে পারছেন। তাই এখনই চলে যান, ফলো করে দেন আর সাবস্ক্রাইব করে ফেলুন। আমি দেখতে যাচ্ছি যে এই ভিডিওতে কত মানুষ আমাকে ভালোবাসে আর আমরা এই ভিডিওর ভিতরে সাবস্ক্রাইবার গুলো কতগুলো পাই। দেখতে দেখতে কিন্তু আমরা মাঠের সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন আমরা কিন্তু এখানে সবাই চলে এসে পড়ছি, মেহেদিও কিন্তু এখন অ্যাড করছে। এই যে আজকে কিন্তু জাতের গ্রাস জামিলও খেলবে আমাদের সাথে। আর একটা ব্যাড নিউজ সেটা হচ্ছে যে হামিম খেলবে না আজকে। আরেকটা কথা হচ্ছে যে আমি ফার্স্টে গোলকিপার খেলবো না, আমি উপরে খেলবো, কারণ সবসময় তো গোলকিপারই খেলি, আজকে না হলে একটু উপরে খেললাম। এদিক দিয়ে ভাই ব্রাদার সাথে দেখা হয়ে গেল। এখন কিন্তু আমরা মাঠের দিকে যাচ্ছি। অবশেষে আমরা এখন প্রস্তুত হয়ে গেছি মাঠে নামার উদ্দেশ্যে। আজকের ভিউটা কিন্তু জোস আর গরম ছিল ভরপুর। আপনাদের কাছে গরমটা কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এদিক দিয়ে ক্যামেরাম্যান মাহিম কিন্তু আমার বডি দেখাতে আসতেছে। ভাই আমার এত সুন্দর বডিও নাই যে দেখানোর মতো। টাকলা অন ফায়ারও কিন্তু বডি দেখানো শুরু করছে। আমার আসিফ বন্ধু গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেছিল। আর এদিক দিয়ে চলটু আর মেহেদি ব্যান্ডেজ পরা শুরু করলো।
অবশেষে আমরা রেডি হয়ে এখন মাঠের দিকে নামতেছি। অনেকেই বলে যে ভাইয়া ভিডিও দিতে এত লেট হয় কেন? ভাই যেই পরিমাণ কষ্ট আছি, যেই পরিমাণ দুঃখে আছি, কিছুই বলতে পারতেছেন আপনাদের। অনেকে মনে করেন যে ভিডিও করে রাকিব ভাই বহুত টাকা কামায়, কিন্তু আজও পর্যন্ত একটা টাকা উঠাইতে পারেনি। আজকে ভিডিও করে প্রায় চার বছর ধরে, বাট আপনারা চিনেন আমাকে মাত্র এক বছরের কাছাকাছি। এখন আমাদের প্রস্তুত হওয়া শেষ, এখন আমরা মাঠের দিকে চলে যাচ্ছি। জাতির ক্লাস আজকে ভালো করে খেলতে হবে তোমাকে। আজকের ওয়েদারটার জন্য মাঠটা অনেক সুন্দর লাগতেছে, দেখতেই পারতেছেন আপনারা। এরপরে কোন এলাকায় গিয়ে আমরা ফুটবল খেলবো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। খেলার আগে একটু প্র্যাকটিস করে নিতেছি আমরা, দেখেন কেমন খেলতেছে ট্রেল টু। অবশেষে আমাদের খেলা শুরু হতে যাচ্ছে, তো চলেন আমরা এখন খেলাটা দেখে আসি পুরোটা।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed them, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah. Biggie, biggie, mama, one A to Z. Aski sisera machole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer buye. This one's for Africa. This one's for Africa.
অবশেষে হাফ টাইম হয়ে যায় আর খেলার স্কোর শূন্য শূন্য। দুই টিমই অনেক ভালো খেলতেছে, কেউ কাউকে ছাড় দিয়ে খেলতেছে না। ফ্রেন্ডলি ম্যাচ যেহেতু সেহেতু মান সম্মানের একটা বিষয় আছে, তার কারণে কেউ কাউকে ছাড় দিয়ে খেলতেছে না, সবাই অনেক ভালো খেলতেছে। হাফ টাইমের পর আবারও খেলাটা শুরু হয়ে যায়, তো চলেন আমরা পুরো খেলাটা দেখে আসি এক নজর।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you Fog it up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me up, God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa.
অবশেষে চল্টু একটা গোল দিয়ে ফেলে। চল্টু যেটা গোল দিয়েছে সেটা কিন্তু ভিডিও হয় নাই, তার কারণে আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই। দুই টিমেরই অ্যাটাক অনেক ভালো হইতাছে। খেলার আছে আর মাত্র অল্প কিছুক্ষণ। আমাদের স্কোর ওয়ান, ওদের স্কোর শূন্য। তো বাকি অল্প কিছুক্ষণ আছে, ওই খেলাটা দেখে আসি চলেন।
I'm a chole, biggie, biggie, mama, one A to Z. Aski sitara chole, biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer buye. This one's for Africa. This one's for Africa.
তো দেখতে দেখতে আজান দিয়ে দিল আর খেলাটা শেষ হয়ে গেল। আজকের খেলাটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। আর যারা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না।